আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে চট্টগ্রাম বারোয়ালিয়ার পুণ্যভূমি। এই পুণ্যভূমির একজন হচ্ছেন হজরত শাহ আমানত রদিয়াল্লাহু তাআলা আনহু, বারাউলিয়ার একজন সবচাইতে বিখ্যাত এবং বড় একজন আউলিয়া, শহর কুতুব যাকে বলা হয়, কুতুবুল আকতাব, কুতুবুল আকতাব গরিবে নেওয়াজ। তো এটি হচ্ছে, এটা হচ্ছে বাংলার খাজা যাকে বলা হয় আর কি। তো যারা বেশি বিপদে পড়তেন, বিশেষ করে জায়গা জায়গা সম্পত্তি নিয়ে যারা বেশি বিপদে পড়েন বা একসময় বিপদে পড়তেন, এইরকম এক একটি কাহিনী প্রচলিত আছে চট্টগ্রামে। আনোয়ারা বাঁশখালীর এক ব্যক্তিকে যিনি উদ্ধার করেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর ইচ্ছায়। তো তার বাড়ি থেকে রুমাল বিছিয়ে মানে কোর্ট বিল্ডিংয়ের কাগজপত্র এনে দিয়েছিল হজরত শাহ আমানত রদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তার জীবদ্দশায় আর কি, তখন উনি হাকিমের মানে পাকা টানতেন আর কি। তো এই ঘটনা যখন প্রকাশ পায় তখন তার পিছনে অনেক মানুষ, তা তিনি ঘটনা জানার পরে, প্রকাশ হওয়ার পরে তিনি দৌড় দিয়েছিলেন সকলের মানে ইয়া থেকে বাঁচার জন্য। সবাই সবাই তো সবাই তো তাকে ধরে ফেলবে, হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করবে তুমি এর এরকম পরিস্থিতিতে হজরত শাহ আমানত কোর্ট বিল্ডিং থেকে দৌড়তে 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 এই জায়গায় এসে অদৃশ্য হয়ে যান। তো জনশ্রুতি আছে যে মাটি ফেটে উনি মাটির ভিতরে অদৃশ্য হয়ে গেছেন। এটা আল্লাহর একটা ওনার কারামতি ছিল, আল্লাহর ইচ্ছাই। এরকম ইতিহাস থেকে এই ঘটনাটা বলা যায় আর কি, আমরা পেয়েছি, এ প্রচলিত আছে। তো অনেকেই এখানে প্রতি বৃহস্পতিবার আমার মতো অনেকেই আসে, শুধু বৃহস্পতিবার না, প্রতিদিন হাজার হাজার তার ভক্ত মুরিদগণ আসেন এখানে। ও আপনার নজর নিয়ারত নজর অনেকেই দান দান খয়রাত করে থাকেন এখানে প্রতি বৃহস্পতিবার শুক্রবার। এইখানে বিবাহের একটা আকদের অনুষ্ঠান চলতেছে, আকদের অনুষ্ঠান চলতে বৃহস্পতিবার শুক্রবার বিবাহের আকদের অনুষ্ঠান হয়ে থাকে, খতম তারাবি হয়ে থাকে এখানে। আবার প্রতি বৃহস্পতিবার রাত বারোটার পরে জিকির আজকার হয়ে থাকে। অনেকেই অংশগ্রহণ করে থাকেন। তো যারা জানেন উনি একজন জিন্দা অলি, তো উনি একজন জিন্দা অলি, আমার বিশ্বাস, অনেকেরই বিশ্বাস এটা। উনি চট্টগ্রামের, আমার বিশ্বাস মতো উনি চট্টগ্রামের অলিতে গলিতে এখনও ঘোরাফেরা করেন। তো যার নজর, উনার নজর যার উপরে পড়েছে, উনার নজর যার উপর পড়েছে, তিনি বুঝতে পারবেন, তিনি বুঝতে পারবেন যে হযরত শাহ আমানত, হ্যাঁ, বিভিন্ন ছদ্মবেশে ঘোরাফেরা করেন চট্টগ্রামে, এটা উনি বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, সবাই জিয়ারত করতে আসবেন।